আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা দপ্তরের পরিদর্শিকা, অফিস সহায়ক এবং ছাব্বিশ ক্যাটাগরির বেশ কয়েকটি পদের ফলাফল নিয়ে আলোচনা করব। কি আপডেট রয়েছে এই পদগুলোর সেই বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ভিউয়ার্স, বেশ কিছুদিন থেকেই আমাকে কিন্তু পরিবার পরিকল্পনা দপ্তরের অফিস সহায়ক, পরিদর্শিকা এবং ছাব্বিশ ক্যাটাগরির বেশ কয়েকটি পদের প্রার্থীরা আমাকে বারবার কমেন্ট করতেছেন, নক দিচ্ছেন যে কোনো আপডেট আছে কিনা। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বিশ তারিখের পরে আপডেট পাবো। তবে আমি যখনই তাদের সাথে যোগাযোগ করতে যাই এবং আমাকে যে ভাই ইনফরমেশন দিতেন তিনি বলতেছেন যে তার কাছে কোনো আপডেট নেই, যদি কোনো আপডেট জানতে হয় তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আমি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তবে যখনই যোগাযোগ করার চেষ্টা করি একজন আরেকজনকে রেফার করে, আরেকজন তারা আরেকজনকে রেফার করে, এভাবে তারা আর কি নানাভাবে নিজেদেরকে এড়িয়ে চলতে চায়। তবে এর মাঝেও আমি বেশ কয়েকটি ইনফরমেশন পেয়েছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে। প্রথমে আসি অফিস সহায়ক পদের পরীক্ষার সম্পর্কে এবং তারপরে আমরা ছাব্বিশ ক্যাটাগরি এবং তারপরে পরিদর্শিকা পদের আপডেট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব। তো প্রথমে আমরা শুনবো অফিস সহায়ক পদের পরীক্ষার আপডেট সম্পর্কে। তো আমি যখন এই সম্পর্কে প্রশাসন ইউনিটকে প্রশ্ন করি তখন তেনারা বারবার আমাকে অন্য একজনকে রেফার করতেছিলেন এবং একজন অত্যন্ত ভালো মানুষ তিনি আমাকে বলেন যে অফিস সহায়ক পদের পরীক্ষা তারা গ্রহণ করবেন, বাতিল করবেন না। এবং তিনি এও বললেন যে অফিস সহায়ক পদের পরীক্ষাটি বিভিন্ন জেলা পর্যায়ে হবে বিধায় তাদের সেন্টার সেট আপ করতে একটু সময় লাগবে। এবং আমি এর প্রত্যুত্তরে যখন তাদেরকে বলি যে সেন্টার সেট আপ করতে তো সময় লাগতে পারে তিন মাস, ছয় মাস, সর্বোচ্চ এক বছর, কিন্তু এটা তো অলরেডি তিন চার বছরের মতো হয়ে গেল, এখন কেন হচ্ছে না? তখন তিনি প্রত্যুত্তরে বললেন যে পরিবার পরিকল্পনা দপ্তরের একটি ঝামেলা থাকার কারণে তারা সেই পরিদর্শিকা নিয়েই পড়েছিলেন, এগুলোতে তেমন ফোকাস করেননি। তবে এগুলোতে কোনো ঝামেলা নেই, খুব দ্রুত সময়ের মধ্যেই তারা চেষ্টা চালাচ্ছেন যে অফিস সহায়ক পদের পরীক্ষাটি নিয়ে নিতে। তবে এটি এখনো শিওরভাবে বলা যাচ্ছে না যে আসলে কবে পরীক্ষাটি নেওয়া হতে পারে এবং এ বিষয়ে পিএসসি সম্পূর্ণভাবে হ্যান্ডেল করবেন এই পরীক্ষার বিষয়টি, কেননা অফিস সহায়ক পদে হিউজ পরিমাণে প্রার্থী রয়েছে যা পরিবার পরিকল্পনা দপ্তরের পক্ষে একা সামলানো সম্ভব নয়। এই জন্য তারা কিন্তু পিএসসির কাছে হ্যান্ড ওভার করেছেন এই পরীক্ষার বিষয়টি। তো এখন থেকে অফিস সহায়ক পদের পরীক্ষার বিষয়টি পিএসসি হ্যান্ডেল করবেন এবং পিএসসির সময় মতে এবং পরিবার পরিকল্পনা দপ্তরের সম্মতিক্রমে দুই কমিটি মিলে তারা একটি ডেট ফিক্সড করবেন এবং সেই ডেট অনুযায়ী সেন্টারগুলো সেট আপ করবেন। এই ছিল অফিস সহায়ক পদের সর্বশেষ আপডেট। এর বাইরে তিনি কোনো আপডেট জানাননি।
তো ভিউয়ার্স, এরপরে আমরা আসি ছাব্বিশ ক্যাটাগরির পদের বিভিন্ন আপডেট সম্পর্কে। যখনই আমি তাদের কাছে আপডেট জানতে চেয়েছিলাম, হয়তোবা তারা ভেবেছিলেন যে এর আগে যেহেতু আমি কয়েকবার তাদের কাছে আপডেট নিয়েছি, তারও ফলশ্রুতিতে তারা একটু বিরক্ত বোধ হয়েছেন এবং যখন তাদের কাছে আমি ফলাফল সংক্রান্ত কোনো আপডেট জানতে চেয়েছি তখনই তারা অ্যাভয়েড করেছেন এবং বলেছেন যে অমুককে বলুন, অমুককে বলুন। তো একজন ভাই তিনি মূলত এই বিষয়গুলো আমাকে ক্লিয়ার করেছেন, তবে সেরকম অথেন্টিকভাবে ক্লিয়ার করেছেন বললেও ভুল হবে। তো যতটুকু জানতে পেরেছি ততটুকু হলো ছাব্বিশ ক্যাটাগরি পদের বেশ কয়েকটি পদের ফলাফল প্রকাশ করেছেন তারা, এবং আমি এটাও বলেছি যে বাকি পদগুলোর ফলাফল প্রকাশ করতে এত সময় লাগতেছে কেন। এ বিষয়ে তারা আমাকে যেটি জানান সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অভ্যন্তরীণ একটি কোন্দল চলতেছে এবং তারা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারতেছে না এবং তারা যে পদগুলোর ফলাফল প্রকাশ করেছে সেগুলো দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করেছে, আমরা সকলে জানি। এবং তিনি যেটি বললেন যে অফিস সহায়ক পদের পরীক্ষার যেমন কোনো ঝামেলা নেই, ছাব্বিশ ক্যাটাগরির যে কয়েকটি পদের ফলাফল প্রকাশ করা বাকি রয়েছে সেগুলো প্রকাশ করতে বাকি নেই। তবে আমি তাকে প্রশ্ন করি কেন তাহলে প্রকাশ করা হচ্ছে না, কেন এত হয়রানি করা হচ্ছে প্রার্থীদেরকে। তার প্রত্যুত্তরে তিনি বলেন যে এমএলএসএস এবং তার সাথে যে বেশ কয়েকটি পদের ফলাফল প্রকাশ করা বাকি রয়েছে সেখানে পূর্বের যে কমিটি রয়েছিল সেই পূর্বের কমিটির কিছু হস্তক্ষেপ ছিল, সেই হস্তক্ষেপগুলো সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করতে এবং সেখানে ফেয়ার একটি রেজাল্ট প্রকাশ করতে মূলত তারা সময় নিচ্ছে, এরকম বুঝ আমাকে বুঝিয়েছেন। তো আমি আপনাদেরকে বাড়িয়ে বলবো না, এটি বলছে এবং সেই বিষয়টি আপনাদের সামনে আমি আলোচনা করলাম। তারা একথা বলেছে যে ছাব্বিশ ক্যাটাগরির যে কয়েকটি পদের ফলাফল প্রকাশ করা হয়নি সেখানে পূর্বের যে ফলাফল কমিটি ছিল সেই কমিটির কিছু হস্তক্ষেপ থাকায় তারা কিন্তু ফেয়ারভাবে ফলাফল প্রকাশ করার জন্যই মূলত এই টাইমগুলো নিচ্ছেন। এখন তিনি বললেন যে এই টাইম আরো কতদিন নিতে হবে বা কতদিন লাগবে এই টাইম নিতে, এ সম্পর্কে তার কোনো ধারণা নেই। তবে আমি ওনাকে বলেছি যদি কোনো আপডেট পায় তাহলে যেন আমি নেক্সট যখন যোগাযোগ করব ওনার সাথে তখন যেন উনি আমাকে আপডেটগুলো দেয়। তবে উনি আমাকে বলেছেন সশরীরে তার অফিসে দেখা করতে। তো ভিউয়ার্স, এবার আসি আমরা পরিদর্শিকা পদের আপডেট নিয়ে। তো ভিউয়ার্স, পরিদর্শিকা পদের আপডেট যথারীতি আগের মতোই রয়েছে এবং আমি ওনাকে একটি প্রশ্ন করেছিলাম যে পরিদর্শক পদের ফলাফলের আপডেট কি এবং কবে নাগাদ হতে পারে এর ফলাফল, এটি কি স্থগিত হয়ে যাবে কিনা বা বাতিল হয়ে যাবে কিনা, অথবা এর মামলার আপডেট সম্পর্কে যদি একটু জানাতেন। তখন তিনি এর প্রত্যুত্তরে বলেন যে পরিদর্শিকা পদের ফলাফল সম্পর্কে নতুন কোনো আপডেট এখন পর্যন্ত তাদের কোনো জানা নেই। তবে তারা যে সম্পর্কে বলতে পারবেন সেটি হচ্ছে মামলা এখনো নিষ্পত্তি হয়নি এবং মামলায় কিন্তু তারা একটি নোটিশ পেয়েছিলেন যেটি হচ্ছে আগের ফলাফল বাতিল করে নতুনভাবে ভাইবা নেওয়া হবে এবং ভাইবার পরে ফলাফল প্রকাশ করা হবে। এই বিষয়টি যখন মন্ত্রণালয় বা অধিদপ্তরে জানানো হয় তখন অধিদপ্তরের কর্মকর্তারা কিন্তু তার বিরুদ্ধে একটি আপিল করেছিলেন। কেন এই আপিল করেছিলেন এই প্রশ্নের উত্তরে তিনি বলেন যে যদি আবার ভাইবা নেওয়া হতো এবং ভাইবার ফলাফল আবার নতুন করে প্রকাশ করা হতো, এতে করে হিউজ পরিমাণের একটি অর্থের প্রয়োজন হতো এবং অধিদপ্তর জানিয়েছেন এটি একটি অপচয়। এবং এরপরে আরেকটি বিষয় তারা বলেছেন, সেটি হচ্ছে যদি আবারও ভাইবা নেওয়া হয় তাহলে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নামে একটি বদনাম হয়ে যাবে। তো এই বিষয়গুলো বিবেচনা করে তারা কিন্তু আপিল করে এবং সেই আপিলের নিষ্পত্তি এখন হয়নি। আপিলের সুরাহা হলে কিন্তু এর একটি ফলাফল পাওয়া যাবে বলে তিনি জানান। তবে এই বিষয়ে তিনি তেমন কিছু বলতে চাননি, অনেক জোর করেই কিন্তু এই তথ্যটি তার কাছ থেকে নেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, যারা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বিভিন্ন পদের প্রার্থী রয়েছেন তাদের বলবো যে আপনারা অন্য জবের বিষয়ে ভালোভাবে নজর দেন, ওইদিকে ফোকাস করেন। এর ফলাফল কবে হবে না হবে এর কোনো নিশ্চয়তা নেই। কেন তাদের কথায় আমি বুঝতে পারলাম যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর তারা এই ছাব্বিশ ক্যাটাগরি অফিস সহায়ক এবং পরিদর্শিকা পদ এগুলোর থেকে অনেক দূরে সরে আছে আমার যেটি মনে হচ্ছে। তো আপনাদের বলবো এখনও এই পদগুলোর হাল ছেড়ে দিলে হবে না, তবে আপনাদেরকে বলবো অন্যান্য যে জবগুলো রয়েছে সেগুলোতে ফোকাস করেন। আর যাদের বয়স শেষ হয়ে গেছে তাদের তো করার কিছু থাকবে না, তারা অপেক্ষা করেন, কোনো না কোনো দিন হয়তো বা আপনাদের ভালো করে আপডেট জানতে পারবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.